এই ভিডিওতে যে মেশিনটি দেখতে চলেছেন, এই মেশিনটি অপারেট করতে শুধুমাত্র একজন মানুষ লাগে। একজন মানুষই খুব সহজে এই machine অপারেট করতে পারবেন। আপনারা যদি চান যে নিজেদের বাড়িতে একটি ছোটো মোটো কারখানা খুলে ব্যবসা করবেন, তাহলে এই মেশিনটি বসিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই প্রোডাক্টের মার্কেটে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, কারণ প্রাচীনকাল থেকে চলে আসছে, বর্তমানেও চলছে এবং ভবিষ্যতেও চলবে। এই প্রোডাক্ট আগে হাতে তৈরি করা হতো, বর্তমান সময়ে মেশিনের মাধ্যমে তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, বেশি দেরি করব না। এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের মেশিনটি চালিয়ে অপারেট করে সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমি মৌতৃষা সরকার। আজকে চলে এসেছি আমি কর্মকার মেশিনারিজের তরফ থেকে।
তো আপনাদের এই কোম্পানির অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের যে অ্যাড্রেস সেটা হচ্ছে ব্যান্ডেল। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে নৈহাটি হয়ে আসতে পারেন, আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে এক ট্রেনে ব্যান্ডেল চলে আসবেন। আর তাছাড়া আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার ওটাই কন্ট্যাক্ট করে নিলে বাকি গাইডেন্সটা আমরা করে দেবো।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে যেটা সম্বন্ধে বলতে যাচ্ছি সেই বিজনেসটা কিন্তু আপনারা মানে শহর গ্রাম নির্বিশেষে সব জায়গায় সব ধর্ম নির্বিশেষে লোক কিন্তু করতে পারবে। এমন একটা ব্যবসা সম্বন্ধে বলতে চলেছি যেটা কিন্তু আপনি মানে আমাদের আগে যে সময় ছিল সেই সময় থেকে চলে আসছে এবং আগে কিন্তু হাতে তৈরি করা হতো। তো আমাদের কি হতো, হাতে তৈরি করলে একটা অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমাদের কাছে কি এখন সময় কম, সেই জন্য হচ্ছে কি আমাদের কিন্তু টেকনোলজি চলে এসেছে। আমরা কিন্তু machine রেডি করে ফেলেছি যেটাই কিন্তু একদম সেম যেরমভাবে আমরা হাতে তৈরি করতাম সেরমভাবেই রেডি হবে, কিন্তু টাইমটা কিন্তু অনেক কম লাগছে, মানে অনেক কম সময়ে আপনি অনেকটা প্রোডাকশান কিন্তু দিতে পারছেন। তো আসুন দেখিয়ে নিই আমাদের সেই মেশিনটাকে। তো এই সেই machine, যেই মেশিনটার সাহায্যে কিন্তু আপনি পুরো প্রোডাকশান করতে পারবেন, কিভাবে বানাবেন কিভাবে এবং কি আইটেম সেটাও কিন্তু আপনাদেরকে পুরোটা লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু ভিডিও স্কিপ করবেন না, ভিডিও কিন্তু পুরোটা দেখবেন। তো আমাদের এই যে machine, মেশিনটা দেখে বুঝতে পেরেছেন কি না যে এটা কিন্তু batasha তৈরির machine. তো batasha কিন্তু কিভাবে রেডি করবেন কিভাবে করবেন সমস্তটা দেখাবো। তো সেটার জন্য কিন্তু ফার্স্টেই আমাদের যেটা লাগে চাশনিটা, সেই চাশনি কিন্তু ওনারা বসিয়ে দিয়েছেন। চাশনি রেডি হচ্ছে, এই চাশনিটাই কিন্তু আমাদের এই স্টেইনলেস স্টিলের পাতে ঢালা হবে এবং কিভাবে পুরো প্রসেসটা, কিভাবে বেল চলবে, কিভাবে শোকাবে, কোথায় কি হবে, পুরোটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা ম্যাডাম, এই batasha তৈরি করবার জন্য র মেটেরিয়ালস হিসেবে কি প্রয়োজন হয়?
আমরা আজকে দেখাবো সাদা batasha. তো সাদা বাতাসার জন্য কিন্তু আমাদের চিনি প্রয়োজন হয় এবং কিছু র মেটেরিয়ালসের প্রয়োজন হয়। তো আমাদের ফার্স্টেই দেখিয়ে দিই যে আমাদের যে চিনিটা প্রয়োজন হয় সেটা কিন্তু আমাদের রেগুলার ইউজের চিনি নয়, সেটা কিন্তু আমাদের এস থার্টি চিনি। দেখুন এই এস থার্টি চিনি কিন্তু আপনাদের দরকার হবে।
আর তাছাড়াও কিছু র মেটেরিয়ালস দরকার হবে, সেটা আপনারা আসুন, আপনারা দেখে নেবেন। এবং আপনারা যদি মনে করেন গুড়ের batasha বানাবেন, তার জন্য কিন্তু এস থার্টি চিনি লাগবে, আর দশ কেজি চিনিতে কিন্তু মাত্র তিনশো থেকে চারশো গ্রাম গুড় লাগবে, মানে আখি গুড়, বেলি গুড়, যেটাই আপনাদের অ্যাভেলেবেল সেটা হলেই কিন্তু যথেষ্ট। তারপরেই কিন্তু আপনারা পুরো কাজটা করতে পারবেন।
মানে গুড়ের batasha হলে গুড় দিতে হবে চিনির সাথে।
গুড় দিতে হবে, আর সাদাটা হলে শুধু চিনিতে হলেই হয়ে যাবে। তো আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি যে আমাদের যে চাশনিটা batasha, সেটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে এসছেন, উনি চেক করে নিচ্ছেন। এরপরে কিন্তু এই চাশনিটাই আমাদের এই যে machine, যে machine সম্বন্ধে আমরা আজকে দেখাবো, সেই মেশিনটাই কিন্তু এখানে হচ্ছে আমাদের স্টেইনলেস স্টিলের পাত, এটাতে কিন্তু ঢেলে দেওয়া হবে। তো আমাদের এই যে স্টেইনলেস স্টিলের পাতটা, এটাই কিন্তু আমরা দশ বছর অবধি ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটাই হচ্ছে কি আমাদের business এর যে মেন মেশিনটা, আমাদের যে বাতাসার machine, এটাই কিন্তু সেই মেশিনটা। এবং এটা সম্বন্ধেই কিন্তু আজকে আমরা পুরো ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের চাশনিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর চাশনিটা কিন্তু এখানে ঢেলে দেওয়া হলো আমাদের এই স্টেইনলেস স্টিলের পাত। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের কিন্তু চাশনিটা স্টেইনলেস স্টিলের যে পাতটা, ওটাই ঢেলে দেওয়া হলো। আর নিচে যদি একটু দেখিয়ে দিই যে নিচে কিন্তু আমাদের একটা বার্নার জ্বালিয়ে দেওয়া হয়েছে, কারণ এই গ্যাসের সাহায্যে, কারণ আমাদের যে চাশনিটা রয়েছে ওটা যাতে লেগে না যায় তাই জন্য। তারপরে এখানে দেখুন আমাদের যে মোটরটা চলছে, এটাও কিন্তু আপনারা পাঁচ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এইটা হচ্ছে একদম একদম এটা কিন্তু তাই মোটর।
এটা কি ডিসি মোটর রয়েছে ম্যাডাম?
আর এইখানটা যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে কি আমাদের সিলিকনের বেল্ট, যেটাতেই কিন্তু আমাদের বাতাসাটা রেডি হবে। এই যে এখানে দেখুন চোদ্দোটা যে চোদ্দোটা হোল রয়েছে, সেম ভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা batasha বেরোবে এবং কিভাবে বেরোবে তার জন্য কিন্তু ভিডিও স্কিপ করবেন না, তো পুরো দেখাচ্ছি। আমাদের যে প্যানেল বক্সটা রয়েছে, সেই প্যানেল বক্সটার মধ্যে দেখুন চারটে সুইচ রয়েছে। এই চারটে সুইচের মাধ্যমেই কিন্তু আপনি পুরো এত বড় মেশিনটা কিন্তু আপনি চালাতে পারবেন এবং সেটার পুরো ডিটেলসটা যে কিভাবে চালাবেন, কিভাবে কি হবে, সমস্তটা কিন্তু আমরা আপনাদেরকে গাইড করে দেবো। যে ভাবছেন যে এত বড় machine আমি নেবো কেন, আমি তো batasha বানাতেই জানি না, তাহলে আমি কিভাবে business টা করবো, কিন্তু তার জন্যই কিন্তু আমরা পুরোটা নিজেরা হাতে ধরে শিখিয়ে দিই। তার জন্যই আপনাদের চলে আসতে হবে ব্যান্ডেলে এবং সেখান থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা নিজে নিয়ে এসে যারা কাজ করছেন তাদের সাথে কথা বলে দেবো, তারা কিভাবে কাজ করছেন, তারা তাদের থেকে পুরোটা শুনিয়ে নেওয়া, পুরোটা কিন্তু আপনাদের নিজের চোখে দেখিয়ে দেবো। আর আমাদের machine সম্বন্ধে যদি বলি, আমাদের machine এই জন্যই সাকসেসফুল কারণ আমরা মেশিনটা নিজেরা তৈরি করি, মানে আমাদের কিন্তু অন্য কোথা থেকেও machine আসে না। আপনারা যদি চান আমরা কিন্তু ওয়্যার হাউসে নিয়ে গিয়েও দেখাতে পারি যে প্রত্যেকটা পার্টস থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু আমাদের নিজেদের। এবং এখানে বলতে বলতেই দেখছি যে অনেকটা কিন্তু ফেনা রেডি হয়ে গেছে। এই যে ফেনাটা রেডি হচ্ছে, এটাই কিন্তু batasha হবে। যত সুন্দরভাবে আপনি ফেনাটা রেডি করতে পারবেন তত সুন্দরভাবেই কিন্তু আপনাদের বাতাসাটা বেরোবে। তো এখানে আমরা আজকে ষোলো কেজির যে মিশ্রণটা, ষোলো কেজির যে চাশনিটা, ওটা দেখছি। দেখবেন এইটাই কিন্তু আপনাদের মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে পুরো batasha হয়ে রেডি হয়ে যাবে। মানে আলাদা কোথাও শোকাতে যেতে হবে এরকম কোনো কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু এখান থেকেই পুরোটা হয়ে যাবে। এই যে বেলটা দেখছেন, এটা কিন্তু আমাদের এই যে বেলটা, এই বেলটা আপনারা কুড়ি বছর ব্যবহার করতে পারেন। ঠিকই শুনছেন, কুড়ি বছর।
এটা কি বেল্ট রয়েছে ম্যাডাম?
এটা হচ্ছে সিলিকনের বেল্ট রয়েছে আমাদের, কোনো রকম কোনো দাগ হবে না, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
আর মেশিনে যদি কখনো কোনো প্রবলেম হয় সেটার জন্য কিন্তু সবসময় আমরা আছি, এবং সেটা মুখের কথা না, আমরা তাদের থেকে রিভিউ শুনে নেবো যে কখনো কোনো প্রবলেম হয়েছে কিনা, বা যদি হয়ে থাকে তাহলে আমরা আদৌ তাদের কোনো মানে সাহায্য করতে পেরেছি কিনা সেই সম্বন্ধে কিন্তু আপনারা পুরোটা শুনে নিতে পারেন। এই জন্যই বলছি আপনারা নিজেরা আসুন, দেখুন জিনিসটা। তো এখানে কিন্তু আমাদের বাতাসাটা অলমোস্ট দেখুন ফেনাটা কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমাদের দাদা এই যে মেশিনটা চালু করে দিচ্ছে, বেল্ট অলরেডি চালু হয়ে গেছে, বেল্টে কিন্তু ড্রপিংটা আমাদের শুরু হয়ে যাবে এবার। তো বলতে বলতেই কিন্তু আমাদের ড্রপার থেকে আমাদের batasha পড়া চালু হয়ে গেছে এবং একটু দর্শক বন্ধুদের দেখিয়ে নিই যে কত সুন্দরভাবে বাতাসাগুলো কিন্তু পড়ছে। দেখুন একদম প্রথম বাতাসাটা যেরকম পড়েছে লাস্টেরটা কিন্তু সেরকম একই শেপের গোলভাবে সুন্দরভাবে কিন্তু batasha পড়েছে, কোনো রকম কিন্তু আলাদা কিছু নেই, একদম সুন্দরভাবে। এবং যেতে যেতেই দেখুন ফোলা ফোলা batasha কিন্তু রেডি হয়ে গেছে, ফুলে ফুলে গেল বাতাসাগুলো। এটা কিন্তু সতেরো ফুটের আমাদের লম্বাটা রয়েছে, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, বাইশ থেকে তেইশ ফুট অবধি কাস্টমাইজ হয়ে যাবে। তো আপনারা যদি চান আপনাদের বেলটা একটু বড় লাগবে বা আপনাদের মেশিনটা আপনি কাস্টমাইজ করাবেন, সেটাও কিন্তু আমরা করে দিই। তো এখানে দেখুন যে কত সুন্দরভাবে ফুলে ফুলে গেছে, মানে এখানে আস্তে আস্তে দেখুন টোপা টোপা হয়ে গেছে বাতাসাগুলো। এটা আজকে দেখাচ্ছি সাদা batasha, ঠিক সেরম ভাবে এখানে কিন্তু আপনি গুড়ের বাতাসাও তৈরি করতে পারেন। আপনার লোকালিটির যেটা চাহিদা, যেই প্রোডাকশনটা আপনি করতে চাই আপনি কিন্তু সেটাই করতে পারবেন। এই সাদা বাতাসাতেই কিন্তু আমাদের শুধু আমাদের লেগেছে এস থার্টি চিনি, আর লেগেছে হচ্ছে কি সাদা পাউডার, আর কিছু লাগেনি কিন্তু। মানে এই যে ষোলো কেজির আমরা চাশনিটা দিলাম, এই পাঁচ থেকে ছ মিনিট লাগবে আমাদের ষোলো কেজির পুরো এই batasha রেডি হতে। এবং আমরা ট্যাঙ্কটা দেখিয়ে দেবো যে ট্যাঙ্কেও কিন্তু আমাদের যে ওয়েস্টেজ হয় সেই ওয়েস্টেজের কিন্তু কোনো ব্যাপার নেই, আমাদের কিন্তু পুরো ট্যাঙ্কটা কিন্তু খালি হয়ে যাবে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো।
ম্যাডাম, এটা খুব কম সময়ে তো অনেকগুলো batasha তৈরি হয়ে গেল।
ছেড়ে দাও। একদমই আমাদের সেটাই তো, এক ঘন্টার মধ্যে আমরা কিন্তু এই machine একশো থেকে দেড়শো কিলো কিন্তু বানিয়ে ফেলতে পারে। পরপর যদি কাজ করেন এক ঘন্টা একশো থেকে দেড়শো কিলো। এবার আপনি ভাবুন যদি আপনি মনে করেন যে পার্ট টাইম করবেন, বাড়িতে বসে আছেন পার্ট টাইমে কাজ করবেন এক্সট্রা কোনো, তাহলেও কিন্তু করতে পারেন। যদি মনে হয় ফুল টাইম business নেবেন সেটাও করতে পারেন, কারণ এটা এমন একটা business আপনার লোকাল মার্কেটে আর সব সময়ের জন্য চলবে, কোনো অসুবিধা হবে না। তো আমাদের কিন্তু দেখতেই পেলাম যে batasha কিন্তু রেডি হয়ে গেছে। এবার ট্যাঙ্কটা একটু দেখিয়ে দিই যে আমাদের ওয়েস্টেজ কতটা হয়েছে, আদৌ কি কিছু ওয়েস্ট হয়েছে কিনা। তো আমরা এটা যদি দেখিয়ে দিই, তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের ট্যাঙ্কে দেখুন যে যতটুকু পরিমাণ পড়ে রয়েছে মাত্র দুশো থেকে তিনশো গ্রাম, সেটা কিন্তু আমাদের যে নেক্সট চাশনিটা এখানে রেডি হচ্ছে তো সেটার সাথে কিন্তু আবার ডাইলিউট হয়ে যাবে, মানে আমাদের কিন্তু এখানে ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই। তো আমরা দেখতেই পাচ্ছি যে এই জন্যই কিন্তু আপনারা চোখ বন্ধ করে এই বিজনেসটা করতে পারেন, কারণ এই বিজনেসটা কিন্তু আপনাদের এরকম না যে শুধু শীতকালে চলবে, গরমকালে চলবে না, বর্ষাকালে চলবে, এরকম নয়, কিন্তু সারা বছর। কারণ আমরা একটা business শুরু করার আগে প্রথমেই ভাবি কি যে আমাদের সারা বছর চলবে কিনা বিজনেসটা, তো এটা কিন্তু এমন একটা business যেটা আপনাদের সারা বছর চলবে এবং সব ধর্ম নির্বিশেষে এই জিনিসটা কিন্তু আমাদের দরকার হয়। আমরা যখন পুজো দিতে বসি বা আমাদের বিয়ে বলো সব কিছুতে কিন্তু আমাদের এই বাতাসার কিন্তু দরকার হয়, মানে চাহিদাটা কিন্তু জিনিসটার রয়েছে, আপনারা যদি কাজ করতে পারেন। তো সেই জন্যই বলছি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আসুন, আপনাদেরকে পুরো ডিটেলস কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো আমরা সবটা দেখে নিলাম এবং এখন আপনারা যারা দেখতে পাচ্ছেন, যারা কাজ করছেন তাদের সাথে একটু কথা বলে নিই। তো দাদা আপনি একটু বলুন যে আপনার নাম কি, আপনার কতদিন হয়েছে এই মেশিনটা নিয়েছেন?
আমার নাম সঞ্জিত ঢালি। মেশিনটা হয়ে গেলে দু মাস হয়েছে।
মানে আপনার কোনো প্রবলেম হলে কি আমরা সেটাকে ঠিক করে দিচ্ছি বা এরকম কিছু?
হ্যাঁ, প্রবলেম হলে সঞ্জীব দা আছে, বারবার দেখিয়ে দেন, অসুবিধা হয় না।
আচ্ছা, আর আমাদের এই যে মেশিনটা নিয়েছেন, এই মেশিনটা নিয়ে আপনি কি আগে এই বিজনেসটাই করতেন?
আমি এই business ই করতাম আগে, হাতে কাটতাম আগে, হাতে প্রায় দশ বছর ধরে business করতাম আগে, দশ বছর ধরে।
আচ্ছা আচ্ছা, দশ বছর ধরে এই business ছিল আপনার, আর এখন machine নিয়ে সেটা কি টাইমটা অনেকটা সেভ হচ্ছে?
হ্যাঁ, হাতে। হ্যাঁ, machine দিয়ে তার মানে অনেক কম সময়ে অল্প বেশি মাল তৈরি করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আমাদের সুন্দর করে দর্শকদেরকে বোঝানোর জন্য। তো ওই জন্যই বলছি যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন, কারণ এসে পুরোটা ডিটেলস দেখুন। এবং আমরা আসলে নিয়ে আসি যারা কাজ করছেন আমাদের থেকে নিয়ে তাদের সাথে কথা বলিয়ে দেবো, তারা কিভাবে কাজ করছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আপনারা চাইলে আমাদের ওয়্যার হাউসটা দেখে নিতে পারেন, পুরোটা এই মেশিনটা আমরা নিজেরাই কিন্তু ম্যানুফ্যাকচার করি। তো তাই জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন।
তো ম্যাডাম, আপনারা আপনাদের এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের কিন্তু এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হলেও আমরা কিন্তু পুরো ইন্ডিয়ায়, মানে অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমাদের machine সাপ্লাই করে থাকি।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই মেশিনগুলো কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করেছেন?
আমাদের machine কিন্তু গুজরাট, আসাম, ত্রিপুরা সমস্ত জায়গায় অ্যাভেলেবেল, সমস্ত জায়গায় অলরেডি গেছে। আপনারা কিন্তু যদি কনসেন্ট্রেশন থাকেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে আমরা কিন্তু ডেলিভারির ভিডিওগুলোও দিই যে আমাদের সত্যি সত্যি machine যাচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি কিন্তু বর্ধমানের এলাকায়, তো সেখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু নিয়ে কাজ করছেন। আমাদের কিন্তু সব জায়গায় machine অলরেডি পৌঁছে গেছে। এবং আপনারা যারা মনে করছেন কোনো রকম কি করবেন, কি business করবেন, তো সেটার জন্য কিন্তু আপনারা এই মেশিনটা নিতে পারেন এবং কাজ করতে পারেন, কারণ আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিনগুলো বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
তো তার জন্য কিন্তু আপনাদের নিজেদের এসে একটু দেখতে হবে, কারণ আমাদের machine আমরা এই জন্যই বলি সাকসেসফুল machine, because আপনারা যদি সার্চ করেও দেখেন আমাদের ভিডিও কিন্তু অন টপে থাকে সবসময়ের জন্য। কারণ আমরা কিন্তু এমনই নিজেরা business মানে মেশিনটা তৈরি করি, আমরা কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড থেকে আসে না, আমরা নিজেরা machine তৈরি করি এবং যারা কাজ করছেন না সেখান থেকে গিয়ে আমরা লাইভ হই, সেখান থেকে দেখাই যে তারা কিভাবে কাজ করছেন। আজকে যেরকম দেখালাম যে ওনারা দু মাস নিয়েছেন, সবে নতুন নিয়েছেন মেশিনটা, কিন্তু ওনারা গেছিলেনই কিন্তু কদিন আগেই, তো তারা কিন্তু দেখেছেন এবং পছন্দ হয়েছে নিয়ে নিয়েছে সঙ্গে সঙ্গে, কারণ বুঝতেই পেরেছে যে এরম machine কিন্তু অন্য অন্য কোম্পানিরা সাপ্লাই করতে পারে না। তো কেন সেটাকে কিন্তু নিজেকে এসে দেখতে হবে, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই welcome, আপনারা আসুন, দেখুন, তারপরেই বিচার করুন।
ম্যাডাম, এই batasha তৈরির ব্যবসা কি গ্রাম শহর সব জায়গায় করা যেতে পারে?
একদমই, আমি যেটা বললাম যে গ্রাম শহর সব জায়গায় করা যেতে পারে। আর আমাদের কি হতো যে আগে হাতে করলে কিন্তু আমরা অনেকটা প্রোডাকশন করতে পারতাম না, কিন্তু এখন কি হয় মার্কেটে কিন্তু চাহিদাটা যেহেতু বেশি, আমরা যদি প্রোডাকশন বেশি দিতে পারি সেটা তো আমাদেরই লাভের জন্য। তো তাই জন্যই কিন্তু আপনারা আমরা এরকম একটা business নিয়ে চলে এসেছি, এরকম একটা machine আমরা তৈরি করেছি যেটাই কিন্তু আপনারা অনেক কম সময়ের মধ্যে অনেক ভালো পরিমাণ, হিউজ পরিমাণ কিন্তু আপনারা মেশিনে পুরো batasha রেডি করে ফেলতে পারবেন, সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আচ্ছা ম্যাডাম, batasha তো তৈরি করলো, machine চালালে দেখলামও আমরা যে অনেক batasha তৈরি হয়েছে খুব কম সময়ের মধ্যে।
হুম হুম
এগুলো তৈরি করে বিক্রি কী করে করবে, মার্কেটিং এবার কী করে করবে?
মার্কেটিংটা কিন্তু পুরোটা সম্পূর্ণ নিজের ওপর। আপনাদের যেটা লোকালিটি, লোকালের যে business, সেইখানটাতে সেই বাজারে গিয়ে কিন্তু আপনারা batasha রেডি করে, এবং প্রথমে কি হয়, আমরা কোনো জিনিস যদি বানাই আমাদের প্রথমেই কিন্তু কোয়ালিটি মেনটেন করতে হবে, কারণ আমরা কোনো জিনিস নিজেরাও যখন কিনতে যাই আগে দেখি যে কোয়ালিটিটা কেমন। তো কোয়ালিটি যদি মেনটেন করতে পারেন, কোয়ালিটি যদি ভালো হয়, জিনিস কিন্তু সেল হয়ে যাবে। আমরা এটা যেটা বানাচ্ছে ওনারা দেখলাম প্রতিদিনে যতটা তিনশো থেকে চারশো কেজি যে ওনারা বানান, ওটা কিন্তু দিনের দিন সেল হয়ে যায় এবং প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তাই। কারণ আমাদের যে batasha সেটার কিন্তু মেশিনে বানানো হলেও তিরিশ দিন পর্যন্ত টেম্পার থাকে, আমরা কিন্তু সেইটার মানে একদম ধরে দিই যে হ্যাঁ তিরিশ দিন কিন্তু টেম্পার থাকবে। তো এই জন্য কিন্তু কোয়ান্টিটি এবং কোয়ালি সরি কোয়ালিটি যখন আমাদের ভালো যে জিনিসটা, তো সেই জিনিসটা কিন্তু লোকে নেবে। এবং কিন্তু আপনাদের যে লোকাল business, লোকাল যে বাজার, সেখানেই কিন্তু আপনারা প্রথমে শুরু করতে পারেন।
ম্যাডাম, সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যারা ভিডিওটি দেখছে, যারা ব্যবসার কিছু জানে না, তারা ভাবছে এই ব্যবসা করব, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম হুম তাদের আপনারা সবসময় বলবো যে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেওয়া যে নাম্বারটা সেটাই কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদের আসুন। কারণ আমরা যে বললাম বারবার করেই একটা কথা বলছি যে মেশিনটা পুরো দেখিয়ে দেওয়া, তার থেকেও বড় কথা যে অনেকেই মনে করছে যে আমি বাতাসাটা যদি ঠিক করে বানাতে না পারি কি করে করব, তো সেই পুরো প্রসেসটা সেইটা কিন্তু আমরা নিজেরা আপনাদেরকে শিখিয়ে দিই। যতদিন না পর্যন্ত আপনারা বুঝতে পারবেন, আপনার যদি মনে হয় তিন দিন বা চার তিন দিন বা চার দিন দেখেও আপনি বুঝতে পারছেন না, আমরা কিন্তু যতবার যতক্ষণ না আপনি শিখবেন সেটা শিখিয়ে দেবো, যাতে আপনারা সুন্দরভাবে এই বিজনেসটা শুরু করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে হলে আমাদের যে ব্যান্ডেল লোকেশন, আমাদের ব্যান্ডেল জাংশন, সেখানে চলে আসতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নিলে আমরা বাকি পুরো গাইডেন্সটা করে দেবো আপনাদের।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।